তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা psc মিসলেনিয়াস রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে 12 তারিখের ডেট, আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটি ক্লিয়ার কাট আপডেট কিন্তু পাওয়া গেল বিশেষ সূত্র মারফত। সেই কারণে মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটা দেখুন এবং বিস্তারিত আপডেট ভালো করে কিন্তু ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করুন। psc মিসলেনিয়াস রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশ টোটালি কিন্তু থমকে ছিল রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়ার কারণে। ওবিসি মামলার নিষ্পত্তি ঘটার পর তারপরে কিন্তু রেজাল্ট আসবে, এরকমই আপডেট কিন্তু ছিল। এবং আপনাদের পক্ষ থেকেও অনেকেরই কিন্তু অভিযোগ ছিল রাজ্য সরকার কিন্তু আপাতত জেনে শুনে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাচ্ছে না, ওবিসি মামলার নিষ্পত্তি ঘটালেই রাজ্যের ডিপার্টমেন্টগুলোতে নিয়োগ দিতে হবে, সেই কারণেই কিন্তু রাজ্য সরকার আপাতত ওবিসি মামলাটাকে আরও জটিল থেকে জটিলতর করে তুলছে। এই অভিযোগ কিন্তু আপনারা অনেকেই করছিলেন এবং এই কারণেই মূলত আপাতত রেজাল্ট প্রকাশ হচ্ছে না psc মিসলেনিয়াসের, এরকম অভিযোগ কিন্তু আপনারা সকলেই করছিলেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের অভিযোগগুলোর থেকে কিছুটা হলেও কিন্তু সরে গিয়ে একটি চূড়ান্ত আপডেট কিন্তু উঠে আসছে, সেই আপডেটটাকে বুঝে নেওয়ার একটু চেষ্টা করুন। ইতিমধ্যে কিন্তু বিশিষ্ট সূত্র মারফত যে আপডেটটা পাওয়া যাচ্ছে, psc মিসলেনিয়াসের রিক্রুটমেন্টের যে রেজাল্ট রয়েছে, প্রিলিমস এক্সামের যে রেজাল্ট রয়েছে, সেই রেজাল্ট কিন্তু চলতি মাস অর্থাৎ জুলাই মাসের শেষ পর্যায়ে প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, 90% আপডেট রয়েছে যে এই মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে psc। psc মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশ কবে হবে না হবে এই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছিল psc কে। ইতিপূর্বে কিন্তু ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, সেই সময় psc কিন্তু সেরকম কোনো ক্লিয়ার কাট আপডেট আপনাদেরকে দিতে পারেনি। তবে আপাতত কিন্তু যে বিশেষ আপডেটটা উঠে আসছে আজকে সপ্তাহান্তের 12 তারিখের ডেটে দাঁড়িয়ে, সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে psc মিসলেনিয়াস রিক্রুটমেন্টের রেজাল্ট কিন্তু চলতি মাসে প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। রেজাল্ট চলতি মাসেই আসছে এরকম কিন্তু 90% শিওরিটিতে আপডেট এসছে। আর যদি কোনো কারণবশত এই মাসে রেজাল্ট না আসে তাহলে কিন্তু সম্ভবত আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবেই, এরকমই কিন্তু 100% শিওরিটিতে কিছু আপডেট বিশিষ্ট সূত্র মারফত আমাদের কাছে এসে পৌঁছেছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে এই আপডেট নিয়ে যদি কোনো পরিবর্তন আসে বা এই আপডেটের উপরে যদি কোনো ক্লিয়ারেন্স পাই, সেটা নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত যেহেতু সপ্তাহান্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই আপডেটটা কালেক্ট করতে পেরেছি, তাই সাথে সাথে আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। এর বেশি আর কোনো ইনফরমেশন আপাতত আমাদের কাছে নেই। যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে যতটা সম্ভব সঠিক তথ্য প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের psc মিসলেনিয়াস রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।